আমি আমার বক্তব্য সংক্ষেপ করছি, শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলিম ভাই। আসলে অনেক কম।
উপদেষ্টা মণ্ডলী যে দুইজন আমার সিনিয়র সদস্য যে কথাগুলো বলেছেন তাদের উপদেশ মাথায় নিয়ে আমাদের টাইলস ব্যবসায়ী সমিতির সেক্রেটারি রাকিবুল যে কথাটা বলেছে, এই কথাটা আপনারা গুরুত্ব সহকারে মাথায় নিয়ে আগামী কার্যনির্বাহী কমিটির মিটিংয়ে বিষয়গুলো উঠে নেবেন। আমাদের ভিতরে ব্যবসায়ীদের ভিতরে কিসের ভেদাভেদ? বিভেদ থাকার তো কথা না, বিভেদ থাকলে ব্যবসা আমরা তো কেউ করতে পারবো না। এ ওর ঘাড়ে লাগবে, ওর ঘাড়ে লাগবে, কেউ কিন্তু সুষ্ঠুভাবে সুন্দরভাবে থাকে। এ বিষয়ে আপনারা একটু সজাগ দৃষ্টি নেবেন এবং সবাই।
একটা জিনিস দেখেই বুঝছি যে আসলে এর মধ্যে একটু যেন টানাপোড়েন আছে, কারণ নির্বাচিত কমিটি গঠনের মনে হয়।
জীবনের সমস্ত গুণাগুলিকে তুমি মাফ করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমরা সকলে মিলে তোমার কাছে একটি আরজ করতে চাই আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন